আজকে আমরা মহাভারতের এমন একটা সন্ধিক্ষণ নিয়ে কথা বলবো যেখানে সবকিছু হয়তো বদলে যেতে পারত।
একদম, বিরাট পর্বের শেষ আর উদ্যোগ পর্বের শুরু।
হ্যাঁ, মানে পাণ্ডবদের অজ্ঞাতবাস শেষ হয়েছে, কিন্তু যুদ্ধের মেঘ ঘনিয়ে আসছে।
আর এই সময়টাতেই কিন্তু শান্তি স্থাপনের শেষ চেষ্টাগুলো করা হয়েছিল।
ঠিক। তো আজ আমরা গভীরে গিয়ে দেখব কিভাবে বৃহন্নলার ছদ্মবেশ ত্যাগের মতো একটা নাটকীয় মুহূর্ত থেকে শুরু করে শ্রীকৃষ্ণের শান্তি প্রস্তাব পর্যন্ত প্রত্যেকটা ঘটনা কুরুক্ষেত্র যুদ্ধকে একরকম অনিবার্য করে তুলেছিল।
চলুন তাহলে শুরু করা যাক।
গল্পের শুরুটা তো একেবারে সিনেমার মতো, উত্তর গোগৃহের যুদ্ধ শেষ।
হ্যাঁ, যেখানে অর্জুন একাই ভীষ্ম, দ্রোণ, কর্ণসহ গোটা কৌরব বাহিনীকে হারিয়ে দিয়েছেন।
কিন্তু অবাক করা ব্যাপার হল, এত বড় একটা জয়ের পরেও তিনি নিজের পরিচয় দিচ্ছেন না, বৃহন্নলার ছদ্মবেশেই থাকলেন।
শুধু তাই নয়, রাজকুমার উত্তরকে বললেন সমস্ত কৃতিত্ব নিতে।
এটা কি শুধু প্রতিজ্ঞা রক্ষার জন্য, নাকি এর পেছনে আরও কোনো গভীর কৌশল ছিল?
দেখুন, প্রথমত এটা অবশ্যই তাদের ধর্মনিষ্ঠা। প্রতিজ্ঞার সময় শেষ হওয়ার আগে পরিচয় প্রকাশ করা যাবে না।
আচ্ছা,
কিন্তু এর একটা সূক্ষ্ম রাজনৈতিক দিকও আছে। তারা জানতেন এক মুহূর্ত আগেও যদি তারা আত্মপ্রকাশ করেন, দুর্যোধন সঙ্গে সঙ্গে বলে উঠবে একদম।
যে ওরা শর্ত ভেঙেছে।
তাই রাজ্য ফেরত পাওয়ার কোনো অধিকারই ওদের নেই। পাণ্ডবরা আসলে দুর্যোধনকে সেই সুযোগটাই দিলেন না।
দারুণ পয়েন্ট। তার মানে এটা ধর্মপালনের সাথে সাথে একটা নিখুঁত রাজনৈতিক চালও ছিল।
ঠিক।
আর এদিকে বিরাটনগরের রাজসভায় তো তখন অন্য খেলা চলছে।
হুম।
রাজা বিরাট আনন্দে আত্মহারা কঙ্করূপী যুধিষ্ঠিরের সাথে পাশা খেলতে বসেছেন।
আর খুব গর্ব করে বলছেন, দেখেছ কঙ্ক, আমার ছেলে আজ কৌরবদের কেমন হারিয়ে দিল।
যুধিষ্ঠির তো আসল ঘটনাটা জানেন, তিনি শুধু খুব শান্তভাবে উত্তর দিলেন, মহারাজ, যার সারথি বৃহন্নলা তার জয় তো হবেই।
আর এই একটা নিরীহ কথাই যেন আগুনে ঘি ঢেলে দিল।
তাই তো, বিরাট রাজার অহংকারে খুব লাগল, তাই না?
ভীষণ। তিনি ভাবতেই পারলেন না যে তার বীর ছেলের চেয়ে একজন নর্তকীকে, মানে বৃহন্নলাকে বড় করে দেখা হচ্ছে।
ঠিক। আর তার ফল হল ভয়ঙ্কর। বিরাট রাজা তো রেগে আগুন।
হ্যাঁ, কিছু না ভেবেই হাতের পাশাটা শটান ছুঁড়ে মারলেন কঙ্কের মুখে।
আর পাশার আঘাতে যুধিষ্ঠিরের নাক ফেটে রক্ত পড়তে শুরু করল।
কিন্তু এখানেই আসল নাটকীয়তাটা ঘটে।
সৈরন্ধ্রে রূপী দ্রৌপদীর কাজটা তো অবিশ্বাস্য।
একদম। ওই মুহূর্তেও মাথা ঠান্ডা রেখে একটা পাত্রে সেই রক্ত ধরে নিলেন।
এর কারণটা কি ছিল?
তিনি জানতেন ধর্মরাজ যুধিষ্ঠিরের রক্ত যদি মাটিতে পড়ে তাহলে সেই রাজ্যের বিনাশ নিশ্চিত।
আচ্ছা।
এটা একদিকে তার জ্ঞান, আর অন্যদিকে তেরো বছরের বনবাসে অর্জিত এক নিরাপদ সংযম, চরম অপমানের মুহূর্তেও রাজ্যের মঙ্গলের কথা ভাবা।
আর এই উত্তেজনার মধ্যেই রাজকুমার উত্তরের প্রবেশ।
হুম।
কঙ্কের রক্তাক্ত মুখ দেখে সে তো ভয়ে শিউরে উঠল।
আর যখন শুনল যে বৃহন্নলার প্রশংসা করায় তার বাবা কঙ্ককে আঘাত করেছেন, তখন সে প্রায় কেঁদে ফেলার মতো অবস্থায়।
হ্যাঁ, সে বলল, পিতা, আপনি সর্বনাশ করেছেন, কৌরবদের আমি হারাইনি, ওই বৃহন্নলারূপী দেবতুল্য মহাপুরুষই আমাকে আর আপনার রাজ্যকে রক্ষা করেছেন।
এখানে একটা ব্যাপার লক্ষ্য করার মতো, পাণ্ডবরা কিন্তু নিজেরা পরিচয় প্রকাশ করেননি।
ঠিক।
সত্যটা বেরিয়ে এসেছে উত্তরের মুখ দিয়ে। মহাভারতে এই বিষয়টা বারবার ফিরে আসে, ধর্ম বা সত্যকে প্রতিষ্ঠা করতে হয় না, তা সঠিক সময়ে নিজেই প্রকাশিত হয়।
এরপর তো অজ্ঞাতবাসের সময় শেষ হল, পাণ্ডবরা নিজেদের আসল রাজকীয় রূপে সভায় এলেন।
বিরাট রাজার অবস্থা তখন দেখার মতো। বিস্ময়, ভয়, অনুশোচনা সব মিলিয়ে তিনি প্রায় বাকরুদ্ধ।
তিনি যুধিষ্ঠিরের পায়ে পড়ে ক্ষমা চাইলেন। আর এখানেই বিরাট রাজা একটা মাস্টার স্ট্রোক দিলেন, তাই না?
অবশ্যই, শুধু ক্ষমা চেয়ে থামলেন না,
নিজের কন্যা উত্তরার সাথে অর্জুনের পুত্র অভিমন্যুর বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন।
আর এই প্রস্তাবটা পাণ্ডবদের সাথে তাকে একেবারে বেঁধে ফেলল। এটা নিছক একটা পারিবারিক সম্পর্ক ছিল না, এটা ছিল সেই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক জোট।
কারণ পাণ্ডবদের তখন নিজেদের কোনো রাজ্য বা সৈন্য নেই।
একদম। এই বিয়ের মাধ্যমে তারা বিরাট রাজার বিশাল সৈন্যবাহিনী পেলেন, আবার যুদ্ধের প্রস্তুতির জন্য একটা নিরাপদ ঘাঁটিও পেলেন। এটা একটা নিখুঁত উইন উইন সিচুয়েশন ছিল।
এই বিয়ের সূত্র ধরেই পাণ্ডবরা উপপ্লাভ্য নগরীতে তাদের মিত্রদের নিয়ে একটা সভা করলেন।
হ্যাঁ, অভিমন্যু আর উত্তরার বিবাহ উৎসবে তো শ্রীকৃষ্ণ, বলরাম, দ্রুপদ রাজার মতো অনেকেই এসেছিলেন।
উৎসবের পর যখন যুদ্ধের রণনীতি নিয়ে আলোচনা শুরু হল, তখন কিন্তু মিত্রদের মধ্যে দুটো স্পষ্ট ভাগ দেখা গেল।
ঠিক, একদিকে ছিলেন বলরাম, উনি তো কৌরব পাণ্ডব উভয়েরই আত্মীয়।
উনি কি বললেন?
উনি বললেন, পাশা খেলায় যুধিষ্ঠির নিজের ইচ্ছায় হেরেছেন, তাই যুদ্ধ করাটা ঠিক না। তার মত ছিল শান্তির পক্ষে।
আর অন্যদিকে?
অন্যদিকে ছিলেন দ্রুপদ রাজা আর সাত্যকী। তাদের যুক্তি ছিল দ্রৌপদীর অপমানের প্রতিশোধ নিতেই হবে, আর যুদ্ধ ছাড়া সেটা সম্ভব নয়।
তার মানে শান্তি আর যুদ্ধের এই দ্বন্দ্বটা শুরু থেকেই ছিল।
হ্যাঁ
শ্রীকৃষ্ণ কিন্তু খুব বিচক্ষণতার পরিচয় দিলেন। তিনি বললেন, যুদ্ধ শেষ উপায় হতে পারে, কিন্তু তার আগে শান্তির চেষ্টা করা উচিত।
হ্যাঁ, প্রথমে দ্রুপদ রাজার পুরোহিতকে দূত হিসেবে পাঠানো হল, কিন্তু ধৃতরাষ্ট্র তাকে কোনো গুরুত্বই দিলেন না।
উল্টে তিনি সঞ্জয়কে পাঠালেন এক অদ্ভুত প্রস্তাব দিয়ে,
পাণ্ডবারা যেন আরও কিছুকাল বনবাসী থাকে। এটা ধৃতরাষ্ট্রের একটা চতুর চাল ছিল। তিনি আসলে সময় নষ্ট করতে চাইছিলেন, যাতে দুর্যোধন আরও ভালোভাবে যুদ্ধের প্রস্তুতি নিতে পারে।
এই পরিস্থিতিতেই দুই পক্ষ ছুটল দ্বারকায় শ্রীকৃষ্ণের সাহায্য চাইতে।
হ্যাঁ, দৃশ্যটা একবার ভাবুন, দুর্যোধন আগে পৌঁছে অহংকারে কৃষ্ণের মাথার কাছে গিয়ে বসলেন।
আর অর্জুন পরে এসে বিনয়ের সাথে দাঁড়ালেন তার পায়ের কাছে।
এই বসার ভঙ্গিটাই দুজনের চরিত্রের পার্থক্যটা স্পষ্ট করে দেয়, তাই না?
একদম।
দুর্যোধনের দরকার কৃষ্ণের সৈন্যবল, তাই সে ক্ষমতার প্রতীক হিসেবে মাথার কাছে বসেছে।
আর অর্জুনের কাছে কৃষ্ণ হলেন পথপ্রদর্শক, গুরু, তাই তার স্থান গুরুর চরণে।
এরপর কৃষ্ণ যে প্রস্তাবটা দিলেন সেটা তো আরও অদ্ভুত।
একদিকে তার অপরাজেয় নারায়ণী সেনা,
আর অন্যদিকে তিনি নিজে সম্পূর্ণ নিরস্ত্র এবং যুদ্ধে অস্ত্র না তোলার প্রতিজ্ঞা নিয়ে।
অর্জুন তো এক মুহূর্ত ভাবলেন না, তিনি কৃষ্ণকে চাইলেন।
আচ্ছা, কৌশলগত দিক থেকে দেখলে একটা আস্ত অপরাজেয় সেনাকে ছেড়ে দেওয়াটা কি বোকামি ছিল না?
আপাতদৃষ্টিতে তাই মনে হতে পারে। দুর্যোধন তো এটাই ভেবেছিলেন আর মনে মনে খুব খুশি হয়েছিলেন।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু অর্জুন যা বুঝেছিলেন দুর্যোধন তা পারেননি। অর্জুন জানতেন নারায়ণী সেনা শুধু একটা যন্ত্র, আসল চালক তো কৃষ্ণ।
যেখানে কৃষ্ণ আছেন সেখানেই ধর্ম, আর যেখানে ধর্ম সেখানেই জয়।
ঠিক তাই। তিনি সৈন্য চাননি, চেয়েছিলেন স্বয়ং বিজয়কে। এটা আধ্যাত্মিক আস্থা তো বটেই, তার সাথে চূড়ান্ত রাজনৈতিক প্রজ্ঞাও বটে।
আর দুর্যোধন তো খুশিতে ডগমগ, ভাবছেন কি বোকা এ অর্জুন।
একেবারেই। আর এটাই মহাভারতের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটা। দুর্যোধন বস্তুগত শক্তিকে বেছে নিলেন আর অর্জুন বেছে নিলেন প্রজ্ঞা আর ধর্মকে।
দ্বারকা থেকে ফেরার পর যুদ্ধের দামামা প্রায় বেজেই গেছে।
হ্যাঁ,
কিন্তু যুধিষ্ঠির শেষবারের মতো শান্তি চাইলেন।
হুম দ্রৌপদী আর ভাইদের আপত্তি সত্ত্বেও
তিনি বললেন, আমি যুদ্ধ চাই না, আমাকে শুধু পাঁচটা গ্রাম দেওয়া হোক। ইন্দ্রপ্রস্থ, কুশস্থল, বৃকস্থল, মাকান্দি আর বারণাবত, আমি তাতেই সন্তুষ্ট থাকব।
এটা অবিশ্বাস্য সহনশীলতা, একটা বিশাল সাম্রাজ্যের বদলে মাত্র পাঁচটা গ্রাম।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, কৃষ্ণ তো জানতেন যে দুর্যোধন এই প্রস্তাব মানবে না, তাহলে তিনি নিজে দূত হয়ে হস্তিনাপুরে গেলেন কেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পেছনে কৃষ্ণের গভীর উদ্দেশ্য ছিল। প্রথমত, তিনি জগতের সামনে প্রমাণ করতে চাইছিলেন যে পাণ্ডবরা শান্তির জন্য কতটা নিচে নামতে পারে।
আচ্ছা।
দ্বিতীয়ত, তিনি দুর্যোধনের আসল রূপটা, মানে তার অহংকার আর জেদ, ভীষ্ম দ্রোণের মতো গুরুজনদের সামনে প্রকাশ করে দিতে চেয়েছিলেন।
আর তৃতীয়ত?
তৃতীয়ত, তিনি যুদ্ধের নৈতিক ভিত্তি স্থাপন করতে যাচ্ছিলেন। তিনি দেখাতে যাচ্ছিলেন যে এই যুদ্ধ পাণ্ডবরা শুরু করছে না, দুর্যোধনের অধর্মই এই যুদ্ধকে ডেকে আনছে।
হস্তিনাপুরে পৌঁছে কৃষ্ণ কিন্তু দুর্যোধনের রাজকীয় আতিথ্য নিলেন না, তিনি উঠলেন ধার্মিক বিদুরের কুটিরে।
হ্যাঁ, আর পরদিন কৌরব সভায় তার সেই বিখ্যাত ভাষণ, মহারাজ, পাণ্ডবদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়ে কুরুবংশের আসন্ন ধ্বংস রোধ করুন।
কিন্তু দুর্যোধন উদ্ধতভাবে যে উত্তরটা দিলেন সেটাই সব রাস্তা বন্ধ করে দিল।
বিনা যুদ্ধে সূচ্যগ্র মেদিনীও দেব না।
অর্থাৎ সূচের ডগায় যতটুকু মাটি ধরে তাও নয়। ভাবা যায়?
ঔদ্ধত্যের সীমা ছাড়িয়ে গেল।
আর এখানেই সে থামল না, সে কৃষ্ণকে বন্দী করার ঘৃণ্য পরিকল্পনা করল।
একজন দূতকে বন্দী করা, এটা তো সমস্ত রাজধর্মের বিরোধী।
এই একটা পরিকল্পনায় প্রমাণ করে দিল যে দুর্যোধন আর কোনো যুক্তির পথে নেই, সে শুধু ক্ষমতার দম্ভে অন্ধ।
অন্তর্যামী কৃষ্ণ তো সেই পরিকল্পনা বুঝে অট্টহাস্য করে উঠলেন।
আর তারপর কৌরব সভায় যা ঘটল তা মানুষের কল্পনার অতীত।
তিনি তার বিশ্বরূপ প্রদর্শন করলেন।
সেই রূপের তেজ সহ্য করতে না পেরে সভাসদরা চোখ বন্ধ করে ফেললেন। শুধু ভীষ্ম, দ্রোণ, বিদুর আর সঞ্জয় সেই রূপ দেখতে পেলেন।
এমনকি অন্ধ ধৃতরাষ্ট্র সেই অলৌকিক রূপ দেখার জন্য আকুল হয়ে উঠেছিলেন।
এই বিশ্বরূপ প্রদর্শন কোনো জাদু ছিল না, এটা ছিল দুর্যোধনের ক্ষুদ্র অহংকারের সামনে অনন্ত শক্তির এক ঝলক। কৃষ্ণ বোঝাতে চাইলেন, তুমি যাকে সামান্য দুধ ভাবছ, আমি তার ঊর্ধ্বে। তুমি যাকে বন্দী করতে চাইছ, সমগ্র ব্রহ্মাণ্ড তার মধ্যেই রয়েছে।
সভা থেকে বেরিয়ে যাবার আগে কৃষ্ণ আরও দুটো গুরুত্বপূর্ণ কাজ করলেন। প্রথমে দেখা করলেন কুন্তির সাথে,
যিনি তাকে বললেন পুত্রদের গিয়ে বলতে, ক্ষত্রিয় নারী যে দিনের জন্য পুত্রপ্রসব করে সেই দিন উপস্থিত।
মা হয়েও তিনি পুত্রদের কর্তব্যের কথা মনে করিয়ে দিলেন।
আর এরপর কৃষ্ণ যা করলেন তা হয়তো মহাভারতের সবচেয়ে বড় what if মুহূর্ত তৈরি করে।
তিনি কর্ণকে রথে তুলে তার জন্ম রহস্য জানালেন।
হ্যাঁ, কৃষ্ণ কর্ণকে শুধু তার পরিচয়ই দিলেন না, তাকে পাণ্ডব শিবিরে যোগ দিলে রাজা করার প্রস্তাবও দিলেন। বললেন, তুমি জ্যেষ্ঠ পাণ্ডব, যুধিষ্ঠির তোমার মাথায় চামর দুলবে, ভীম ছত্র ধরবে।
এটা তো এক অবিশ্বাস্য প্রস্তাব।
কিন্তু কর্ণ তা প্রত্যাখ্যান করলেন।
কর্ণের এই প্রত্যাখ্যান কি শুধু বন্ধু দুর্যোধনের প্রতি কৃতজ্ঞতা ছিল, নাকি এর পেছনে অন্য কিছুও ছিল?
এটা খুবই জটিল একটা মনস্তাত্ত্বিক মুহূর্ত। এটা শুধু বন্ধুত্বের ঋণ নয়। দুর্যোধনই একমাত্র ব্যক্তি যিনি কর্ণকে তার যোগ্যতা দিয়ে বিচার করেছিলেন, জন্ম বা জাতি দিয়ে নয়।
ঠিক।
দুর্যোধন তাকে যে সম্মান দিয়েছিলেন, সেই সম্মানই কর্ণের আত্মপরিচয়ের ভিত্তি হয়ে উঠেছিল। পাণ্ডব শিবিরে যোগ দেওয়ার অর্থ হতো সেই পরিচয়কে অস্বীকার করা, যে বন্ধু তার অসময়ে হাত ধরেছিল তাকে চরম বিপদের মুখে একা ফেলে দেওয়া।
তাই তিনি জানতেন যে কৌরবদের হার নিশ্চিত, তবুও তিনি অধর্মের পক্ষ ছাড়তে পারলেন না।
আর এটাই কর্ণের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি।
কৃষ্ণ দীর্ঘশ্বাস ফেলে উপপ্লাব্যে ফিরে এলেন। যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, আমি সাম দান ভেদ সব রকম চেষ্টা করেছি, কিন্তু দুর্যোধন দণ্ডের মাধ্যমেই ধ্বংস হতে চায়।
আচ্ছা, এই সাম, দান, ভেদ, দণ্ড, এই ধারণাগুলো প্রাচীন ভারতের কূটনীতির চারটি স্তম্ভ।
একটু বুঝিয়ে বলবেন?
স্যাম মানে বুঝিয়ে শুনিয়ে সমাধান করা, যা কৃষ্ণ কৌরব সভায় করেছেন।
দান মানে কিছু দিয়ে আপোষ করা, যেমন পাঁচটি গ্রামের প্রস্তাব। ভেদ মানে প্রতিপক্ষের মধ্যে বিভেদ তৈরি করা, যা তিনি কর্ণের জন্মরহস্য প্রকাশ করে করার চেষ্টা করেছিলেন।
আর যখন এই তিনটে উপায়ই ব্যর্থ হয়,
তখন শেষ পথ হল দণ্ড বা শাস্তি, অর্থাৎ যুদ্ধ। কৃষ্ণ বোঝালেন যে তিনি কূটনীতির সমস্ত পথ শেষ করেই যুদ্ধের সিদ্ধান্তে এসেছেন।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? এই পুরো ঘটনাক্রমটা শুধু একটা যুদ্ধের প্রস্তুতি নয়।
না, এটা হলো অনেকগুলো ছোট ছোট ভুল সিদ্ধান্ত, অহংকার আর জেদের যোগফল, যা একটা মহাপ্রলয়ের দিকে পৃথিবীকে ঠেলে দিল।
বিরাট রাজার অপমান থেকে শুরু করে দুর্যোধনের সুচগ্র মেদিনী, প্রতিটা ঘটনায় ছিল এক একটা পয়েন্ট অফ নো রিটার্ন।
ঠিক তাই। এই পর্বটি শুধু রাজনৈতিক সংঘাতের বিবরণ নয়, এটি ধর্ম ও অধর্মের মধ্যে এক অবশ্যম্ভাবী লড়াইয়ের প্রেক্ষাপট। প্রত্যেকটা চরিত্র, যুধিষ্ঠির তার সহনশীলতা দিয়ে, দুর্যোধন তার দম্ভ দিয়ে, আর কর্ণ তার বন্ধুত্বের ঋণ দিয়ে,
নিজেদের সিদ্ধান্তের জালে নিজেরাই জড়িয়ে পড়ল।
একদম। উদ্যোগ পর্বের শেষে এসে শান্তি, আর কোনো বিকল্প রইল না। যুদ্ধই হয়ে উঠল একমাত্র পরিণতি।
যাবার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। দানবীর কর্ণ যদি সেদিন শ্রীকৃষ্ণের প্রস্তাব গ্রহণ করে পাণ্ডব শিবিরে যোগ দিতেন, তাহলে কুরুক্ষেত্রের ইতিহাস কি সত্যি অন্যভাবে লেখা হতো, নাকি যা ঘটার ছিল তা অন্য কোনো উপায়ে ঘটতই?